নমস্কার সবাইকে, চলে আসলাম আমি রোমা, ruponruma lifestyle ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। যে যেখান থেকে আমার ভিডিওটা বা আমার ব্লগটা দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি, সুস্থ আছি। তো আজকে দেবশ্রী সোনাকে নিয়ে সকালে স্কুলে গিয়েছিলাম। এরপর স্কুল থেকে আসার সময় দেবশ্রী সোনা বলছিল রুটি খাবে, তাই ওকে নিয়ে চলে গিয়েছিলাম রেস্টুরেন্টে। তো অনেক সকাল সকাল আমাদেরকে বের হতে হয় স্কুলের জন্য দেবশ্রী সোনার। তো ওর ক্লাস শুরু হয় সাতটা পনেরো থেকে, আর বাসা থেকে বের হতে হয় প্রায় পৌনে সাতটা বা ছয়টা পঞ্চাশ এরকম। তো এত সকালে ও ঘুম থেকে উঠতেই চায় না। যখন আমি ওকে ডাকতে যাই তখন ও শুধু বলে আরেকটু ঘুমাই মা, আরেকটু ঘুমাই মা। তো এরকম করতে করতে উঠি উঠছি করতে করতে অনেকটা লেট হয়ে যায়, অনেকটা লেট করে ফেলে ও। তবু ওকে আমি জাস্ট ছয়টার সময় ডাকি বা ছয়টা দশ পাঁচ এরকম ও উঠে পড়ে। তো দেবশ্রী সোনার যেদিন মনটা ভালো থাকে ওই দিন সে নিজে নিজেই স্কুলে ড্রেস পরে রেডি হয়ে যায়, আর যেদিন ওর মনটা ভালো থাকে না ওই দিন আমি ওকে রেডি করিয়ে দিই। আর এদিকে আমার ছেলে রাজ তখন ঘুমিয়ে থাকে, কারণ ওর স্কুল হচ্ছে নয়টায়, তাই রাজ তখন একটু লেট করেই উঠে, আর বা একটু লেট করে উঠলেও তার তেমন ক্ষতি হয় না, ঘুমটা একটু ভালো হয়। যদিও সকাল সকাল রাজ ঘুম থেকে উঠে বা তুলি ওকে, তো দেবশ্রী স্কুলে যাওয়ার পর বা আমি স্কুলে যাওয়ার পর দেবশ্রীকে নিয়ে তখন ও শুধু বলে যে আমার ভালো লাগছে না, ভালো লাগছে না, কারণ ঝগড়া করার সেই বোনটাকেই সে খুঁজে পায় না, তখন শুধু ভালো লাগছে না, ভালো লাগছে না বলে যায়। তো আটটার সময় আমার ননদ কলি ও রাজকে ডেকে তুলে রেডি করিয়ে ভাত খাইয়ে তারপর স্কুলে নিয়ে যায় কলি। আর রাজকে একজন নিয়ে যেতে হয়, আবার দেবশ্রীকে একজন নিয়ে যেতে হয়। তো দুইজন দুই স্কুলে ভর্তি করাতে আমার খুবই অসুবিধা হচ্ছিলো, দুইজন দুইজনকে নিয়ে যেতে হয়েছিল। আর এদিকে এসে রান্নাবান্নার প্রস্তুতি নিচ্ছিলাম আমি। তো এখানে কেটে নিয়েছিলাম আমি ডাটা, কই মাছ দিয়ে আমি ডাটা রান্না করব, আর আলু কুচি করে কেটে নিয়েছিলাম, করলা ভাজি করব। আর বাঁধাকপির উপরের যে পাতাগুলা এগুলো একটু শক্ত থাকে, এই জন্য এই পাতাগুলা কেটে নিয়েছিলাম। আর কেটে নিয়েছিলাম এইটার মধ্যে কয়েকটা শিম দিয়ে দিয়েছিলাম। এইভাবেই আমি সবজিগুলোকে কেটে নিয়েছিলাম। আর ওইদিকে গরম জল বসিয়ে দিয়েছি, দেখতেই পেয়েছিলেন। তো গরম জল দিয়ে আমি দেবশ্রী সোনাকে আর রাজকে একটু স্নান করিয়ে নিব।
আর এখানে দেখেন আমি সবজিগুলা ধুয়ে নিচ্ছি, যে পাতাকপি আর শিম দুই ধরনের সবজি দিলাম, আর এটার মধ্যে আলু দিব। এগুলো আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। এখন সবজিগুলা শীতের দিন চলে গেলে আর সবজিগুলা খেতে ভালো লাগে না। আর ওইদিকে শুনতে পাচ্ছেন কিনা জানি না, দেখেন বসন্তের কোকিল ডাকা শুরু করে দিয়েছে, খুবই ভালো লাগে তাই না? বসন্তকালটা হালকা ঠান্ডা ঠান্ডা লাগছে, হালকা গরম লাগ লাগবে।
আর আমার রান্নার রুম থেকে দেখেন বাইরের দৃশ্যগুলোও একটু একটু দেখা যায়।
তো দিয়ে দিয়েছি পেঁয়াজ, আমি পাঁচফোড়ন দিয়ে ও দিতে পারতাম, কিন্তু আমার কাছে পেঁয়াজটাই ভালো লাগে, এই জন্য সবজিটা আমি পেঁয়াজ দিয়েই করছি। পাঁচফোড়ন দিয়ে আর সবজিটা করে নিচ্ছি না।
এদিকে সবজিটা বসিয়ে দিয়ে এসে আমি দেবশ্রী সোনা আর রাজকে আমি স্নানটা করিয়ে নিয়েছিলাম। সকাল সকাল ওদেরকে স্নানটা করিয়ে না নিলে ঠান্ডা লেগে যেতে পারে, এই জন্য আমি রান্নার ফাঁক দিয়েই ওদেরকে আমি স্নানটা করিয়ে নিয়েছিলাম। তো রাজকে আমি রেডি করিয়ে দিয়েছি, আর দেবশ্রী সোনাকে আমি এখন মাথাটা আঁচড়ে দিয়েছিলাম। এরপর ওদেরকে আমি দুজনকে রেডি করে বাইরে একটু পাঠিয়ে দিয়েছিলাম রোদের মধ্যে। তো এই যে আমাদের বাসার সামনেই ওরা দাঁড়িয়ে আছে রোদে। তো রোদে যাওয়াটা তো আর হয়ই না আমাদের, এরকম কোনো সুযোগই পাই না আমরা যে একটু রোদে যাব বা একটু রোদ লাগাবো, এরকম কোনো সুযোগই হয় না। তাই ভাবলাম স্নান টান করে যদি ওদেরকে একটু রোদে পাঠিয়ে দিই তাহলে মন্দ হয় না। রোদ মাঝে মাঝে একটু লাগানো প্রয়োজন, কিন্তু সুযোগের অভাবে এটা আর হয় না, আমাদের সুযোগই পাই না আমরা। তো তাই এদেরকে আমি পাঠিয়ে দিয়েছিলাম রোদে, একটু রোদ লাগিয়ে তারা বাসায় চলে আসছিলো বা কিছুক্ষণ পরে। এরপর আমি ওদেরকে দুপুরের খাবারটা খাইয়ে দিচ্ছিলাম, ডাল আর সবজি মিক্সড করে ওদেরকে আমি খাইয়ে দিয়েছিলাম। দুপুরের খাবারে যদি একটু ডাল দিই ওদেরকে তাহলে ওরা খুবই তাড়াতাড়ি খেয়ে ফেলে, কারণ খাবারটা নরম হয়ে যায়, তো ওদের গিলতে সুবিধা হয়, ওই জন্য তাড়াতাড়ি খায়। যদি শুকনা কিছু দিয়ে আমি খাওয়াই দুপুরে তাহলে একটু লেট করে। আর আজকে আমি দুপুরের জন্য কি কি রান্না করেছি এগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। ডাটা দিয়ে আমি কই মাছ রান্না করেছি, আর রান্না করেছি করলা ভাজি, আর রান্না করেছি আমি পাতাকপি দিয়ে ওই যে ভাজিটা বলেছিলাম কেটেছিলাম আমি, ওই ভাজিটা আমি রান্না করেছি। যারা যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন বা আমার ভিডিওটা নতুনভাবে দেখছেন তাদেরকে অবশ্যই বলবো আমার চ্যানেলটা আপনারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।